আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইয়া বন্ধুরা, আপনারা কি কার্ফু মাছের পোনা চাষে আগ্রহী? দেখা যাচ্ছে একটু বড় সাইজের, যেমন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার থেকে পাঁচ ইঞ্চি বা তার থেকে বড় বা তার থেকে ছোটো। এ মাছের পোনাগুলো কোথা থেকে সংগ্রহ করবেন বা কার্ফু মাছের পোনা অথবা মিনার কাপ মাছের পোনা যা অন্যান্য মাছের সাথে কীভাবে মাছের পোনাগুলো পুকুরে চাষ করবেন, আজকে এই ভিডিও জুড়ে আলোচনা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা জানেন কার্ফু মাছের পোনা যা অন্যান্য মাছের সাথে চাষাবাদ করে খুব লাভজনক হয়। যেমন প্রতি শতাংশ অন্যান্য মাছের সাথে রুই মৃগেল মাছের সাথে আপনারা চাষ করতে পারেন, যেমন একশো পিস অথবা তার থেকে কম, এভাবে মাছের পোনাগুলো পুকুরে চাষ করতে পারেন। আপনারা জানেন কার্ফু মাছের পোনার যা বাজারে চাহিদা খুবই রয়েছে। এক একটা মাছের ওজন যদি দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি এরকম সাইজে বানাইতে পারেন তাহলে মাছের আকৃতি অথবা মাছের দাম ভালো পাবেন। আর অবশ্যই কার্ফু মাছের বুট কোয়ালিটি কেমন সেটা আপনাদের অবশ্যই আগ্রহী থাকতে হবে, জানতে হবে। এই যে কার্ফু মাছের বুট কোয়ালিটিগুলো দেখছেন বা সাইজগুলো দেখছেন বা এ মাছের সাইজ অথবা বডি আকৃতি সব কিছুই আপনারা মিলিয়ে দেখতে পারবেন। অবশ্যই কার্ফু মাছের বুট কোয়ালিটি খুবই সুন্দর। তার কারণ হলো যে মাছের থেকে ডিম সংরক্ষণ করা হয়েছে মাছের প্রতিটি মাছের ওজন এভারেজে যদি হয় মিনিমাম ছোটো যদি থাকে তাহলে আড়াই থেকে সাড়ে তিন কেজি এরকম সাইজের, আর তার থেকে উপরে যেগুলো আছে সেগুলো অবশ্যই বড়, পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি এরকম এভারেজে ওজন রয়েছে। তো তার পাশাপাশি আরেকটি মাছ দেখাবো, সেটি হচ্ছে গ্লাস কাপ মাছ। নিরালা গ্লাস কাপ মাছের পোনা অনেক চাষিরা সংরক্ষণ করতে চাই। নিরালা, রুই, গ্লাস কাপ, সিলভার, ব্রিকেট, কালীবস, গনিয়া, কাতল সকল ধরনের কাপ জাতীয় মাছ আপনারা চাইলে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো মাছের সকল ধরনের আগ্রহীরা যোগাযোগ করে স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।